ওই বন্ধ করলাম, বন্ধ করলাম।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলো সেই পুজোর দিন। আজকে হলো মঙ্গলবার। আজকে আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডীর পুজো। পুজোটা আমার মা করছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে মায়ের সঙ্গে একটু টুকিটাকি কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি, কারণ ঘরের পুজোটা আমিই সারবো। আর এই যে দেখো, অনেক সকাল থেকে কিন্তু আজকে পুজোর কাজকর্ম শুরু হয়ে গেছে, কারণ পুজো হবে, পাড়ার সবার নেমন্ত্রণ আছে, খাওয়া দাওয়া হবে, সেগুলোরই জোগাড় যন্ত্র হচ্ছে। এই যে দেখো, আমাদের পাশের বাড়ির পাড়ার সব দিদা কাকি মানে মামি এরা সবাই এসেছে সবজিপাতি কাটাকুটি করতে। আর এইদিকে পুজোর মানে ঠাকুরের ওইখানে ভোগ যা যা দেওয়া হবে সব কিছু আস্তে আস্তে রেডি করা হচ্ছে। আর আমি যেহেতু স্নানটা করে নিয়েছি সেজন্য আগে ঘরের পুজোটা দিয়ে নেবো, আমার গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দিয়ে পুজোটা সেরে নেবো। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যতটুকু পেরেছি আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন ঠাকুর ঘরে এসে নিয়ে গোপাল সোনাদের তুলে দিয়ে নিয়ে আজকে আমি গোপাল সোনাদের সকালবেলায় স্নানটা করিয়ে দিচ্ছি, কারণ আমি আর দুপুরবেলাতে সময় পাবো না, কারণ দুপুরবেলাতে অনেক কাজ। কথা বলতে বলতে আমার পুজোও করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে বাড়িতে অনেক কাজ, অনেক এই কাজের মধ্যেও তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, যারা সবজিপাতি কাটাকুটি করছিল তাদেরকে সকালে চা আর বিস্কুট করে দিচ্ছি আমরা, মানে এখন এখানে আমি রচা করছিলাম, চাটা করে নিয়ে এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর কালকে রাত্রে তো তোমরা দেখেছিলে যে আমরা সব ভাই বোনেরা মিলে যেখানে পুজো হবে সেই জায়গাটা একটু সাজানোর চেষ্টা করছিলাম। কেমন হয়েছে তোমাদের আর একটু পরে দেখাচ্ছি। ভীষণ সিম্পলভাবে করেছি, আমরা তো আর অত ভালো পারি না, যতটুকু পারি ততটুকু করেছি। আর তোমাদেরকে পুজোর বিষয়ে কিছু বলি। পুজোটা হচ্ছে আমার মা অনেক, আমি যখন হইনি তার আগে আমার মা মানত করেছিল, সেই পুজোটা দেওয়া হয়নি, সেই পুজোটাই এখন দেওয়া হচ্ছে। সেই জন্য মা বলেছিল আমি যদি ভালোভাবে সুস্থভাবে হই তাহলে মা মূর্তি তুলে মা মঙ্গলচণ্ডীর পুজো দেবে। আর আমরা তো মা মঙ্গলচণ্ডীর ব্রত করি, তোমরা যারা আমার ভিডিও দেখো জানবেই, বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে আমরা মা মঙ্গলচণ্ডীর ব্রত করি। তো সেই বৈশাখ মাসেই এক মঙ্গলবার ভালো দিন দেখে আজকের এই পুজোটা করা হচ্ছে। তো চলো, আর এখানে দেখো আমি সবাইকে চা দিয়ে দিলাম, পুজো করেছিলাম, প্রসাদ টসাদ সবাইকে দিয়ে দিলাম। এখন চলে এসে যেখানে পুজো হবে সেইখানটায় আলপনা দিতে। আর এই যে দেখো ঘরটা কাপড় দিয়ে এই ঘরটা বানানো হয়েছে। কালকে অনেক যুদ্ধ করার পরে, অনেক হাসাহাসি, অনেক মানে কি বলবো, অনেক খাটাখাটনির পরে ভাইয়ের মাথা থেকে এই বুদ্ধিটা বেরোলো, তারপরে এই ঘরটা বানানো হলো। কেমন লাগছে তোমাদের জানিও। আর এখানে আমি ভীষণ সিম্পলের মধ্যে একটা আলপনা করার চেষ্টা করছিলাম, খুব তাড়াতাড়ি যেন শুকিয়ে যায় আর আমারও জানি তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেক কাজকর্ম। আর এদিকে দেখো সবজি কাটাকুটি কিন্তু চলতেই আছে। আর এই যে এখন আমি ফটাফট আলপনাটা দিয়ে নিই, বাকি সব কাজকর্মগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আলপনার ডিজাইনটা কেমন হচ্ছে সেটাও কিন্তু জানিও, ঠিক আছে? আর এখানে দেখো বাড়িতে কিন্তু আস্তে আস্তে সব আত্মীয়রা আসা শুরু করে দিয়েছে, দিয়া বোনও চলে এসেছে। আর এখানে এখন রান্নাবান্না সব কিছু শুরু হবে, সেই জন্য মা অন্নপূর্ণার পুজোটা দিয়ে নিয়ে মা মানে রান্নাবান্না শুরু করা হবে, সেই জন্য মা আগে পুজোটা দিয়ে নিচ্ছিলো। তো আমি মাকে হাতে হাতে সব কিছু একটু এগিয়ে দিচ্ছিলাম, আর আমি পরে সময় পাবো না জন্য এখনই আলতাটা পরে নিচ্ছি। আর আমি আলতা পরছি দেখে সবার তো পরতে হবে, সেই জন্য আমি পরলাম, একে একে আমি সবাইকে পরিয়ে দিলাম। আর আমার কিন্তু আলতা পরতে ভীষণ ভালো লাগে, তোমরা কে কে আমার মতন আলতা পরতে ভালোবাসো জানিও তো। আর এখানে দেখো আরও সবাই চলে এসেছে, আরও সবজি কাটা হচ্ছে, সারাদিনে এই চলতে আছে আজকে আমাদের বাড়ি। আর পুজোর যে জোগাড় দেবে মামি, সেই মামিও চলে এসেছে, সব কিছু এখন রেডি করা হচ্ছে। এখানে দেখো আমার দিয়া বোনু বায়না করেছে, তুমি আলতা পরেছো তাহলে আমাকেও পরতে হবে, আমাকে এখন পরিয়ে দাও। বুনুকে এখন আলতাটা আমি পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমাদের পাশের বাড়ির একটা মামি পুজোর সব জোগাড় যন্ত্র করছিল, যা যা ভোগ রান্না হবে সব কিছু। মাকে আমি বলেছিলাম যে মা এই কাজকর্মগুলো সব আমিই করব। মা আমাকে বললো যে না, তুই এসব কিছু করতে গেলে পরে আর আনন্দ মজা করার সময়টা পাবি না, সেই জন্য মা আমাকে বললো তোকে এসব করতে হবে না, মামিটাই করুক। তো এই যে দেখো এখন আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে জানিও। এই শাড়িটা কিন্তু আমাকে ভাই ছাতুতে আমার ভাই দিয়েছিল, সেটাই আজকে পরলাম। আর ভীষণ সিম্পলভাবে সেজেছি, কারণ দুপুরবেলা আর ভীষণ রোদ্রু, অনেক গরম। কেমন লাগছে আমাকে জানাবে কিন্তু। ভীষণ তাড়াহুড়ো করে সেজেছি আর এখন ফটাফট রেডি হয়ে নিয়েছি, তার কারণ যাব এখন আমরা ঠাকুর আনতে। এই যে দেখো আমার দিয়া বোনও রেডি, আমার প্রতিমা বোনও রেডি, এখন আমরা সবাই মিলে যাব ঠাকুর আনতে। ভাই গেছে ভ্যান আনতে, ভ্যানে করেই আনবো মা মঙ্গলচণ্ডীকে। আর এখানে দেখো লুচি ভাজা হবে, সেই জন্য এখন ময়দা মাখা চলছে, কারণ যারা উপোসী তারা তো আর খিচুড়ি এসব খাবে না, তাদের জন্য হচ্ছে লুচি তরকারি মিষ্টি এসব কিছুর ব্যবস্থা। আর এইদিকে খিচুড়িটা মানে রান্না শুরু করা হবে, তারই মানে প্রস্তুতি চলছে। আর এখানে ঠাকুরের ভোগের জন্য সবাই হাতে হাতে কাজকর্মগুলো সেরে নিচ্ছে। তো চলো যাওয়া যাক ঠাকুর আনতে, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এই যে দেখো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে যাওয়ার জন্য। ভীষণ মজা করেছি জানো তো, মানে অনেক প্ল্যান ছিল এই দিনটা নিয়ে, সব কিছু একদম মনের মতন করে হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর এই যে দেখো সব বুনু, দিদি, ভাই, ভাইয়ের বন্ধুরা সবাই মিলে এখন ভ্যান নিয়ে আমরা যাচ্ছিলাম ঠাকুর আনতে। আমরা যাওয়ার সময় হেঁটে হেঁটে গিয়েছিলাম, কিন্তু আসার সময় আমি ঠাকুরকে নিয়ে মানে ভ্যানে করে এসেছিলাম, কারণ আমি গিয়েছিলাম খালি পায়ে, আমার আসতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো। আমি আমার গুড্ডু সোনা এরা কয়জন মিলে এসেছি ভ্যানে। তো এই যে দেখো এখন ঠাকুরের কাছে চলে এসেছি, এসে নিয়ে টাকাটা, তারপরে এখানে পান, তারপরে বাতাসা, এইসব কিছু দিতে হয়। এই সব কিছু দিয়ে নিয়ে এখন মানে ঠাকুরটা নিয়ে আমরা বাড়িতে যাব। এই যে দেখো এখন আমার আর ভাইয়ের হাতে ঠাকুরটা তুলে দিচ্ছিলো। আর আমাদের ঠাকুর নিতে আসার মূল উদ্দেশ্য, আমার মায়ের ভীষণ ইচ্ছে ছিল আমি আর আমার ভাই মিলে মা মঙ্গলচণ্ডীকে বাড়িতে নিয়ে যাব, সেই জন্যে আমাদের আরও বিশেষ করে আসা। না হলে আমার ভাই, ভাইয়ের বন্ধুরা এরাই নিয়ে যেতে পারতো। সে আরও আসলাম জানি ভিডিও হবে, অনেক মজা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে, সেই জন্য আরও বিশেষ করে আসা। তো এই যে দেখো মাকে এখন ভ্যানে তোলা হয়ে গেছে, এখন আমরাও ভ্যানে উঠে পড়েছি। আর ঠাকুরকে তো একজন ধরতে হবে, না হলে তো ঠিকঠাকভাবে মানে থাকবে না ঠাকুরটা। রাস্তাটা ভীষণ খারাপ ছিল, উঁচু নিচু, ভালো করে না ধরলে পড়ে যাওয়ার ভয় ছিল। তো চলো আমরা যেতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার না ভিডিওটা পোস্ট করতে করতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 6-7 দিনের মতন দেরি হয়ে গেছে। পুজো হয়েছিল আগের মঙ্গলবার, আর পোস্ট করতে করতে পরের রবিবারে সন্ধেবেলা এই যে পোস্ট মানে এই ভিডিওটা এডিট করতে বসেছি, এখন পোস্ট করব এডিট হয়ে গেলেই। তো এই যে দেখো রাস্তা তো প্রচণ্ড খারাপ, এঁকা বেঁকা তেরা রাস্তা দিয়ে অনেক কষ্টে ভালো রাস্তায় উঠেছি। এখন সোজা বাড়ির রাস্তায় যাব, বাড়িতে গিয়ে মারা সবাই রেডি হয়ে আছে, তারপর ঠাকুরকে বরণ করে নিয়ে পুরোহিত এলেই পুজো শুরু হয়ে যাবে। তো এই যে দেখো বাড়ির গলিতে চলে এসেছি। আর আমাদের বাড়ির গলিটা না এতটাই চাপা যে ভ্যানটাও ঢুকবে না, আর ঢোকালেও ঠাকুরটা পুরো মানে বের করা সম্ভব হবে না, ভীষণ চাপা চোপা একটা জায়গা। সেই জন্য ভাই আর পিনাকি ভাই মিলে দুজনে মিলে ধরে নিয়ে আসছিলো। আর এই যে গুড্ডু সোনাকে দেখো নিজে নিজে নিজের মতন খেলা করছে, ও তো ভীষণ খুশি, সারাদিন ভীষণ খাটাখাটনি করেছে, ওর সঙ্গে মারামারি, ওর সঙ্গে লাফাঝোপা সারাদিন ওর চলতেই আছে। যাই হোক এখন আমি জায়গাটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, আসন পেতে দিলাম। তারপরে মা মঙ্গলচণ্ডীকে এখানে রাখা হচ্ছে। এখন আমি, মা, তারপরে বাড়ির যারা যারা আরও বরণ করবে সবাই করে নেবে, কিন্তু আমি আর মাই বরণ করেছিলাম। বাড়িতে সবাই মানে এত কাজের চাপে আছে, বললো যে দুইজন করলেই হয়ে যায়, সেজন্য আমি আর মাই বরণটা করলাম। আর এসে নিয়ে দেখি বরণ করতে যা যা লাগবে এখনও কিছু রেডি করাই হয়নি, সেই জন্য আমি ফটাফট ঠাকুরঘর থেকে যা যা লাগবে আর কি, মিষ্টি, জল, তারপরে যে বরণ ডালাটা সাজানো হয়ে গেছে, কিন্তু ধূপ প্রদীপ এসব জ্বালানো হয়নি। আর মাকে আমি বলে গেছিলাম বারবার করে যে তুমি লাল সাদা শাড়িটা পরবে আর লাল ব্লাউজটা পরবে। মা আমার ভয়ে তো শাড়িটা পরে নিয়েছে, কিন্তু লাল ব্লাউজটা আর খুঁজে পায়নি, সেজন্য যে ব্লাউজটা পরেছিল সেইটাই পরা আছে। গলায় একটা চেন পরেনি, কপালে একটা টিপ নাই, মানে কি বলবো, আমি বাড়িতে না থাকলে এরকমটাই হয়। তবুও আমার ভয়ে অনেক বকাঝকা করেছি জন্য শাড়িটা পরেছে। যাই হোক এখন সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আমার মা, ভালো করে ভেবেছিলাম মাকে একটু সাজিয়ে গুছিয়ে ভিডিও করব, ছবি তুলবো, কিন্তু এতটাই কাজের চাপ না, বাড়িতে কোনো কিছু হলে মাদের আর কোনো সময় থাকে না, সারাক্ষণ শুধু কাজ আর কাজ। তবুও শাড়িটা পরেছে আমার চিৎকার চেঁচামেচিতে। সকাল থেকে আমি বলেই যাচ্ছি শাড়িটা কিন্তু তুমি পরবা, সেজন্য অনেক বলে কয়ে আমি বাড়ি থেকে গিয়েছিলাম। মা বলেছিল যে যা তুই আসার আগে আমি শাড়ি পরে রেডি হয়ে থাকবো। তো এই যে দেখো কোনো মতন শাড়িটা পরেছে। তো তারপরে এই যে দেখো মা এখন বরণ করে নিচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নে নে নে, চার্জারটা।
এখন আমি বসেছি মা মঙ্গলচণ্ডীর জন্য একটা মালা গাঁথার জন্য, জবা ফুলের মালা। এইটা মালাটা আগের থেকেই গাঁথতে হতো, কিন্তু আমি ভুলে গেছিলাম, কি করা যাবে, এখন তাড়াহুড়ো করে গাঁথি। তো চলো মাকে পরিয়ে দেওয়া যাক।
একবার মাপে ওইটারই কলার হইস দেখ। ওইটা।
তো দেখো তারপরে ঠাকুরমশাই চলে এসেছে, আর এইখানে সবাই মিলে সব কিছু প্রসাদ, ফল, ফুল যা যা লাগবে সব কিছু রেডি করে দিয়েছে। আর এখন পুজোটাও শুরু হয়ে যাবে। আর দেখেছো মায়ের মুখটা কতটা সুন্দর, কতটা মিষ্টি। শুধু আমার না, যারা যারা পুজো দেখতে এসেছিল আর আমার বাড়ির সবার ঠাকুরের মুখটা ভীষণ পছন্দ হয়েছে। সত্যিই মায়ের মুখটা ভীষণ হাসি খুশি আর মিষ্টি হয়েছিল। তোমাদের কেমন লেগেছে জানিও। আর এই যে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমরা যারা যারা উপোস করে আছি সবাই অঞ্জলি দেবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও।
ও মঙ্গল।
ওইদিকে তো পুজো কমপ্লিট। আর এখন আমরা যেহেতু উপোস করেছিলাম সেই জন্য সর্বপ্রথম আমি, আমার মাসি, দিদি এরা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নেবো, কারণ পরে আরও অনেক কাজকর্ম আছে, পাড়ার সবাই খেতে আসবে, তখন সবাইকে খাবার দেওয়া থাওয়া করতে হবে। এখন এখানে দেখো পুজোর যে গোলা প্রসাদটা হয় না, সেটা এখন সবাই মিলে মাখাচ্ছে। আর এই প্রসাদটার নাম কিন্তু অনেকে অনেক নামে চেনে, অনেকে সিন্নি বলে, অনেকে মাখা প্রসাদ বলে, অনেক আমরা তো বলি গোলা প্রসাদ। আর এই যে দেখো এদিকে কিন্তু খিচুড়ি রান্নাও হয়ে গেছে, এরকম আরও 3-4 কড়াই হয়েছে। তো দেখো আমরা তো আজকে খিচুড়ি খাবো না, আর যারা উপোস করে আছে তাদের জন্য আছে লুচি, তরকারি, মিষ্টি, বুন্দিয়া। আর যারা মানে সবাই খাওয়া দাওয়া করবে তাদের জন্য খিচুড়ি, ঘন্ট, পাঁপড় ভাজা এইসবই ছিল।
আর লুচি তো সবাই আছেই। আর এই যে দেখো পাড়ার সবাই এখন চলে এসেছে, সবাইকে এখন দেওয়া থোয়া করছি। আর ভীষণ ভিড় হয়েছিল মাঝখানে আর কি, পাড়ার সবাই মিলে একসঙ্গে এসেছিলো আর আমরা সবাই মিলে এখন হাতে হাতে সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো বস্তা থেকে এখন আমি খই মুড়ি একসঙ্গে মিক্সড করছিলাম প্রসাদের সাথে খেতে দেওয়া হবে জন্য। ও হ্যাঁ, আর প্রসাদে কী কী ছিল সেটা তো বলতে ভুলেই গেছি। সাথে মানে গোলা প্রসাদ আর খই মুড়িও ছিল, ফলমূল তো আছেই। আর এখন এই যে আমরা সবাই খাবার দেওয়া থোয়া করতে ব্যস্ত। আর আজকে সারাটা দিন তো এইভাবেই কাটলো, ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম রাত্রিবেলা, ভীষণ ক্লান্ত কি বলবো। শুধু আমরা না, পাড়ার সব বৌদি মামি এরাও অনেক করেছে। তো যাই হোক, এখন একদম চলে এলাম রাত্রেবেলা। ওর পরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম আমরা সবাই মিলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এখন সবাই ক্লান্ত, যে যার মতন পড়ে আছে, মানে ওরা তো মাসি আর বুনু খাওয়া দাওয়া করছে। আর ওই সাইডে দেখো আমার পিনাকি ভাই মোবাইল নিয়ে একদম উল্টে পড়ে আছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। কালকের ব্লগটাও কিন্তু ভীষণ স্পেশাল একটা ভিডিও হতে চলেছে, কারণ কালকেও সবার খাওয়া, মানে কালকেও আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো আর কি। আবার কালকে সবাই আসবে। তো চলো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর তোমরা কেমন এনজয় করলে ভিডিওটা দেখে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমরা তো সারাটা দিন ভীষণ মজা করেছিলাম। চলো সবাইকে টাটা।